বড় ইলিশ মাছ।
ইলিশ মাছ না?
জি।
এই বোয়াল মাছ আপনার?
বোয়াল আমার।
এটা হচ্ছে কি রুই মাছ?
হ্যাঁ, রুই মাছ, কাতল মাছ, তারপর হলো আপনার এই আড় মাছ, হ্যাঁ, বাইং মাছ, পোয়া মাছ।
এই ইলিশ মাছের দাম কি এখন কমছে নাকি? ফেসবুকে থেকে সবাই দেখে দাম নাকি কমছে।
না, ফেসবুকে যা দেখে সত্য না, মিথ্যা।
দাম আগের চেয়ে বেশি না কম?
আগের থেকে বেশি।
বেশি না?
জি।
এটা কোন জায়গার মাছ?
এটা হলো বরিশাল।
বরিশাল?
জি।
মাছ তো পদ্মার মাছ যেখানে আসে না, ওই যে আপনার ওই যে চাঁদপুরের মাছ
আসে খুব কম।
কম না?
জি।
ওটার দাম বেশি না?
দাম বেশি।
এই যে মানুষ মাছ যখন কিনতে আসবে, বুঝছেন, কি দেখে মাছ কিনবো আমার একটু বুঝাবেন?
জি। মাছ কিনবে মোটা দেখা।
মোটা না?
হ্যাঁ, জি।
আর কালার?
কাকা, এটা 1700 নিতে পারবেন কেজি, 1700 টাকা কেজি। কয় কেজি নিবেন? কয়টা নিবেন কাকু? কয়টা নিবেন? ও, আল্লাহর হুকুমে নিতেন না। হ্যাঁ, সারাটা জীবন খেলে আস পড়বেন আর জিগাইবেন। হ্যাঁ।
কি করবেন? এক টাকা ইলিশ মাছ 2000 টাকা, তাই না?
হ্যাঁ।
এটা ওয়েট কত আছে একটার?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200 না?
জি।
তাহলে তো 2000 টাকা প্রায় চলে আসবো নাকি?
হ্যাঁ, 2000 টাকা বেশি আসবে, ধরেন না 2000 টাকার মতো।
তো আপনাদের বেচা বিক্রি এখন কেমন হইতেছে আগের থেকে?
জি, আলহামদুলিল্লাহ।
একটু ভালো না? এই দেশের যে পরিস্থিতি চেঞ্জ হয়েছে তারপর একটু ভালো হয়েছে না এখন একটু কমছে মানুষের কিনা?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো না? এটা কোন নদীর মাছ এটা? না বলতে পারেন না?
ও, বল ঠিক আছে তো। হ্যাঁ হ্যাঁ, নদীর, দেশি।
এই রুই মাছ কি দেশি না থাইল্যান্ডের? এই মায়ানমারতে আসে না?
না, বারবার না, এটা দেশি।
দেশি।
জি।
তো কেউ যদি মাছ নিতে চান এই আঙ্কেলের কাছে আসবেন, কারণ বাজারে এসে ওনার সাথে যোগাযোগ করে আসবেন। উনি যেই মাছটা অরিজিনাল মাছ, হ্যাঁ, ইলিশ মাছের মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে, তাই তো?
জি জি।
ইলিশ মাছের মধ্যে কি কি পার্থক্য আছে বলেন তো একটু?
অনেক পার্থক্য আছে।
পার্থক্য একটু বুঝাই বলেন আমাদের।
একটা হলো চাঁদপুরের, একটা হলো বরিশাল, আর একটা হলো চিটাগাংয়ের, একটা কোলেস্টেরল।
এর সবচেয়ে ভালো কোনটা? চাঁদপুরেরটা।
চাঁদপুরের।
তারপরে হয়েছে কোনটা? বরিশালের।
জি।
বরিশাল। আর চিটাগাং মাছটা কি সবচেয়ে নর্মাল নাকি?
চিটাগাং পাওয়া যায় খুব কম।
কম না? আপনি সচরাচর বেচেন কি ওই যে বরিশালের ইলিশটা?
জি।
বরিশাল ইলিশ না? চাঁদপুরের বেচেন না? না আসে না?
বেশি।
যখন আসে তাই তো?
যখন আসে তখন।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ভালো থাকবেন। আর কেউ মাছ নিতে আসলে একদম 100% মাছ দিবেন, ঠিক আছে?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে।